আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে একটি ঘুড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ঘুড়িটি সবাই চিনে থাকেন, এই ঘুড়িটিকে ডাব্বাস ঘুড়ি বলে চিনে অনেকে, আবার আমরা বুরঘুড়ি হিসাবে ডাকি। তো আপনাদের এখানে কি বলে ডাকে আপনারা অবশ্যই বলবেন। তো এই ঘুড়িটি বানাইতে হলে চারটি কাইমের প্রয়োজন। তো এই কাইমটি আমি জোগাড় করেছি জাইবাস থেকে। বিশেষ করে জাইবাস দিয়ে এই ঘুড়িটা বেশি বানানো হয়, মজবুত হয় ঘুড়িটি। তো এই ঘুড়িটি আমি লম্বিতে নিয়েছি সাড়ে চার চার হাত লম্বা। তো সাড়ে চার হাত লম্বা, আর পাশের যে খাড়া লম্বা কাইমটি হবে ঘুড়িটা তো হবে এরকম। তো এই কাইমটি অন্তত সাড়ে চার হাত যদি হয়, এটা থেকে এক হাত কম নিতে হবে। অনেকে কি করে এটা সমান সমান নেয়, আমি বলবো কি এক হাত কম নেবেন। এক হাত কম নেওয়ার পরে আপনারা যেই লম্বা যে সাড়ে চার হাত কাইমটা আছে ওইটাকে আপনারা অ্যাকুরেট ভাবে ভালোভাবে চাইচা এটাকে অ্যাকুরেট করে নিয়ে তারপর মিডলে দাগ দিবেন। এই যেমন আমি মিডলে দাগ দিয়ে দিছি কলম দিয়া, দুইটার মাঝখানে কলম দিয়ে মিডলে দাগ দিছি। তো মিডলে দাগের পরে যেহেতু আমি বাইন্দা ফেলাইছি তাই আপনাদেরকে দেখাইতে পারতেছি না। আপনারা এরকম ভাবে এটাকে মিডলে নিয়ে মাপ দিয়ে চাইবেন যে ঠিক আছে কিনা, পাল্লার মতো মানে অ্যাকুরেট ঠিক আছে কিনা কাইমটা। আপনারা এইভাবে এটাকে অ্যাকুরেট করে নেবেন। নেওয়ার পরে আপনারা এই যে মাথাতে এইভাবে সুন্দর করে দুইটাকে কাইম যে আছে এই দুইটাকে আমি সুন্দর করে এইভাবে বাইন্দা নেবেন। এই যে এরকম বাঁকা হবে, মাথা দিয়ে এরকম বাঁকা করে নেবেন, মানে বাঁকা সিস্টেম যাতে হয় এরকম করে নেবেন। তো এটা হচ্ছে এটার সাবজেক্ট গেল গা। আর এটা হচ্ছে যে লম্বা কাইমটা আছে লম্বাতে, ওই কাইমটাতে এটার মাপ হবে আপনার এই যে এখান থেকে এক বিঘা, এই যে এখানে দাগ দিয়ে নিছি, এক বিঘা বাদ দিবেন। সাড়ে তিন হাতের যে এক বিঘা আছে এখান থেকে বাদ দিয়ে দিবেন। আর এখান থেকে এই মাথা থেকে এক ইঞ্চি বাদ দিবেন। দেওয়ার পর থেকে এই জায়গা থেকে আপনার এই পর্যন্ত মিডলে একটা দাগ দিয়ে দিবেন। মিডলে একটা দাগ দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে এইভাবে এটারে এই যে যে এক বিঘা বাদ দিছি এখানে আর এখানে মিলে এটার বান দিয়ে নেবেন। এবার আবার বান দিয়ে নেবেন। তো আপনারা বানটা যে দিবেন, অনেকে কি করে এই কাইমটাকে নিচে দিয়ে দেয়, যেমন এই এই কাইমটা নিচে দিয়ে দেয়, এরকম নিচে দিয়ে দেয়। তো আপনারা এই ভুলটা করবেন না, এই ভুল করলে আপনার ঘুরে উঠবে না। তো আপনারা সবসময় এই কাইমটাকে উপর দিয়ে দিবেন। তো আপনার এই যে পরবর্তীতে যে কাগজটা দিবেন এটা আপনার ঠিক মতো সাপোর্ট খাইব এবং কি ঘুড়িটা উড়বো সুন্দরভাবে। তো এরকম ভাবে আপনি যেভাবে দাগ দিয়ে নেবেন এভাবে বাইন্দা ফেলাবেন। আমি আপনাদেরকে বেঁধে দেখাইতেছি, অফ করেন ভিডিও। তো আপনারা সবসময় চাইবেন চিকন সুতা দিয়ে বাঁধার জন্য, কারণ চিকন সুতা বানগুলা খিসে ভালো। অনেকে কি করে মোটা সুতা দিয়ে ইয়া করে, তো পরবর্তীতে এই বানগুলা লইরা যায়। এরকম এই যে বান উঠাইবেন, উঠানোর পরে সুন্দর করে যে মিডল দাগটা আছে এই দাগ বরাবর এটা নিয়ে বাঁধবেন।
আপনারা এটাকে অনেক টাইট করে বান দিবেন, বান যাতে অনেক টাইট হয়, নয়তো ঘুড়ি লইরা যাবো গা। মাপের থেকে লইরা গেলে আপনার ঘুড়ি উঠবো না। অনেক টাইট করে বান দিবেন। দেখেন আমি অনেকগুলা বান দিয়া দিছি, যাতে চিকন সুতা দিয়ে বান দিবেন, তো আপনার বানগুলা সমস্যা হইব না। মোটা দড়ি দিয়ে বান দিলে আপনার বান লইরা যাবো গা। তো ফাইনালি আমার ঘুড়িটা বাঁধা হয়ে গেল। দেখেন আমি যেভাবে বলেছি আপনাদেরকে এইভাবে বেঁধেছি। এই ক্যাম্পটা উপর দিয়ে থাকবে, এই ক্যাম্পটা নিচে দিয়ে থাকবে। হ্যাঁ, আর এই যে এক বিঘা বাদ দিছি, এক বিঘা বাঁধার পরে মিডলের যে দাগটা আছে এই বরাবর এই দাগ নিছি, ঠিক আছে, এই বরাবর বাঁধ। অনেকে বলে থাকেন যে ভাই আমরা ঘুড়ি বানাই কিন্তু আমাদের ঘুড়ি উড়ে না কেন? ভাই উড়বে কিভাবে? ঘুড়িটা অ্যাকুরেট বানাইলে তো উড়বে। আপনারা ঘুড়ি অ্যাকুরেট বানান না, তা আপনাদের ঘুড়ি উড়বে কিভাবে? আপনারা ঘুড়িটা সবসময় অ্যাকুরেট বানানোর চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের ঘুড়ি অটোমেটিকলি উঠবে। এই যে আমি যে ঘুড়িটা বানাই দিচ্ছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আমি ঘুড়িটা উড়ে, ঠিক আছে। তো আমি এখন কি করব, যে এই দুইটা বান দিছি এখানে একটা সুতা দিব, আর এখান থেকে এই যে মিডল বরাবর আপনারা এখান থেকে এখানে একটা যে মিডল বরাবর একটা দাগ দিয়ে দিবেন। দাগ দেওয়ার পরে এই বরাবর এখানে ডাইরেক্ট একটা সুতা ফালাই দিবেন। ফালানোর পরে টান দিলে এটা খিচে যাবো, বাচ্চাটা গোল হয়ে যাবো, বুঝছেন? সুন্দর করে আপনারা আগে এভাবে ইয়ে করবেন। তো আমি কইরা দেখাইতেছি, আপনারা অবশ্যই দেখতে থাকেন। তো এই যে দেখেন আমি সুতা নিয়ে নিছি। তো সুতাটারে আমি এখন সুন্দর করে টানা দিয়ে গোল করে আপনাদেরকে দেখাবো ঘুড়িটা কিরকম হয়। এই যে এইভাবে আপনারা একটা বান দিয়ে নেবেন মিডল বরাবর, ঠিক আছে। মিডল বরাবর বান দেওয়ার পরে এই সুতাটারে কি করবেন, এই যে নিচে দিয়ে নেবেন, এটা নিচে দিয়ে নেবেন। নিচে দিয়ে নেওয়ার পরে এরকম এরকম টান দিবেন, ঠিক আছে। এরকম টান দিবেন, এরকম টান দিবেন, এরকম টান দিলে এটা অটোমেটিকলি গোল হয়ে যাবে, ঠিক আছে। এই সাইডেও দিবেন, দেওয়ার পরে এই যে দেখেন গোল হয়ে যাইতে গেছে ঘুড়িটা, ঠিক আছে।
এই যে দেখেন ঘুড়িটা গোল হয়ে গেছে, ঠিক আছে? এটা এখন অ্যাকুরেট করার পালা। তো অ্যাকুরেট করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাইতেছি কিভাবে অ্যাকুরেট করবেন, কিভাবে সবকিছু করবেন। তো আমি আগে এটাকে ঠিক করে নিই। তো ফাইনালি ঘড়িটা অ্যাকুরেট বানায় ফেললাম। তো আপনারা সবসময় একটা জিনিস, মানে এটাই গুরুত্বপূর্ণ মাপ, যদি এটা না দিতে পারেন তাহলে আপনার ঘড়ি জীবনে উড়বে না। সারাদিন চেষ্টা করলে আপনার ঘড়ি উড়বে না। তো এই মাপটা হচ্ছে হইলো এই যে এই কাইমের মাঝখান থেকে এই কানি পর্যন্ত, ঠিক আছে? এই কানি পর্যন্ত যে এই মাপটা নেবেন, আবার এই এখান থেকে এই কানি পর্যন্ত দেখছেন বরাবর আছে, দেখেন বরাবর আছে। তো এই মাপটা হচ্ছে অ্যাকুরেট মাপ, ঠিক আছে? ঘুরিয়ে এদিক সেদিক দুলবে না। আর একটা মাপ হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত, দেখছেন বরাবর আছে। যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনি ডাইনামিক করে নেবেন, মানে কোন আশটা ভাঙ্গা নেবেন আর কি, আপনার ঘুড়িটা অ্যাকুরেট হবে। আরেকটা কথা হচ্ছে আপনাদেরকে বলা হয়নি, নিচে যে কাইমটা দিবেন, এখানে যে কাইমটা, এই জায়গায় যে কাইমটা, এই কাইমটা কতটুকু দিবেন? এই কাইমটা দিবেন হচ্ছে হলে এই যে এই কাইমটা আছে না, মানে সোহাগে যে কাইমটা দিছি এই কাইমটার অর্ধেক দিবেন, এই মাপ অর্ধেক মাপে দিবেন, ঠিক আছে? মানে এই এখান থেকে এই অর্ধেকে যে মাপটা আসে এই জায়গার কাইমটা ওই মাপে দিবেন। অনেকে কি করে কম দিয়ে ফেলায়, কম দিয়ে ফেলাইলে আপনার এটা জীবনও হবে না, আপনার এটার অর্ধেক মাপে দিতে হবে, ঠিক আছে? আর সবসময় নিচের কাইমটাকে আপনারা এরকম চেষ্টা করবেন, এরকম এইভাবে রাখার চেষ্টা করবেন, এরকম সাইড দিয়ে সাইডটা এটারে অ্যাকুরেট করে এরকম ভাবে রাখার চেষ্টা করবেন। অনেক কি করে এটার গোল দেয়, গোল দিলে সুন্দর দেখা যায় না, এরকম দিলে অনেক সুন্দর দেখা যায়। দেখেন আমার ঘুড়িটা অ্যাকুরেট আছে, অ্যাকুরেট গোল আছে, ঠিক আছে? তো আমি এটা পুরো আপনাদেরকে সবকিছু করে বিস্তারিত দেখাবো। যারা ঘুড়ি বানাইতে পারেন না তো আপনারা এই ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই ঘুড়ি বানাইতে পারবেন। কারণ আমরা যে ঘুড়িটা বানানো শিখছি আমার আমার ভাই ভাইয়ের কাছ থেকে, তারপরে আমার ভাই আবার শিখছে আমার আব্বার কাছ থেকে, আমার আব্বারও আগে ঘুড়ি উড়েছে। তো ওই অভিজ্ঞতা দিয়ে আমরা এখন ঘুড়ি বানাই। সবসময় আমি প্রতি বছরে ঘুড়ি বানিয়ে উড়ে। তো সবসময়ের মতো এই যে এই ঘুড়িটাও বানাইছি, এই যে কাইম কুইম চাচা চোলা সবকিছু আমার আব্বাই দেখাই দিছে, তো আপনাদেরকে দেখাইতেছি। মোটামুটি অভিজ্ঞতা আছে ঘুড়ি বানানোর, এই জন্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো সবসময় আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, এই কাইমটা সবসময় উপর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অনেকে কি করে এটা নিচে দিয়ে দেয়, নিচে দিয়ে দিলে আপনার ঘুড়ি উঠবে না। তারপরে উপরে যে ওই যে ভোমর বলা হয়, ভোর আমরা বলি ভোর, এটা এদিকে এখানে লাগাইতে পারবেন, ঠিক আছে? সুন্দর, কোনো সমস্যা হবে না। তো আমি নিচের কাইমটা বাইন্দা আপনাদেরকে দেখাইতেছি, তারপরে কতটুকু আইনা বাইনবেন সবকিছু দেখাইতেছি বিস্তারিত, ঠিক আছে? সঙ্গে থাকুন।
তো একটা কলম আর একটা শলা ভাঙ্গা নেবেন ছয় ইঞ্চি মাপে। তো এখান থেকে মাপ দিবেন, এইদিকে ছয় ইঞ্চি দাগ নেবেন কলম দিয়ে। এই যে আমি যেভাবে নিতে আসি আপনারা এইভাবে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে এখানে ছয় ইঞ্চি একটা মাপ দিয়ে নেবেন। আবার এই মাথায় একটা মাপ আছে, এই জায়গার এটাও এই সেম ভাবে এইভাবে নিয়ে নেবেন। এই জায়গা এইভাবে নিয়ে নেবেন। এবার আমি এই যে পিছনে যে কাইমটা আছে এটা আপনাদেরকে বাইন্ধে দেখাবো, এটা অ্যাকুরেট করে বাইন্ধে দেখাবো। এই কাইমটা বান্ধার আগে আপনারা এই কাজটা করে নেবেন। এই মাথার আর এই মাথার এরকম মাপের একটা সুতা, মানে দুইটা সুতা দুই মাথার বাইন্ধা দিবেন, এরকম ভাবে এখানে বাইন্ধা নিবেন এবং কি এই জায়গাতেও বাইন্ধা নেবেন। তো আমি যেভাবে বাঁধবো আপনারা দেখবেন, বাঁধার পরে কি করবো এটাও দেখতে থাকেন। তো দেখবেন আপনারা কিভাবে ঘুরি। তো ফাইনালি আমি এই যে দুই সাইডে দুইটা সুতা বাইন্ধা নিছি। আর এই কাইমটাও আপনারা মিডল বরাবর দাগ নিয়ে এরকম মাপ দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, ঠিক আছে? এরকম মাপ দিয়ে দেখবেন ঠিক আছে কিনা, পাল্লার মতো ওজন দিয়ে সুতা দিয়ে দরকার ইয়া কইরা দেখবেন। এখন আমি এটারে বাঁধতেছি, এটাও সেম নিচে দিয়ে বাঁধতে হবে, ঠিক আছে? এটাও নিচে দিয়ে বাঁধতে হবে। বাঁধ হওয়ার পরে আপনারা এটাকে এটার সাথে টানা দিবেন, ওই যে দাগটা বরাবর যে নিচে আর এই দাগ বরাবর নিবেন, ঠিক আছে? যতটুকু দরকার ততটুকু আমি বাঁধতেছি। বাঁধার পরে ফাইনালি আমার বাঁধা শেষ হয়ে গেল। এখন বাদ বাকি যে কাজটুকু ওইটা আমি করতেছি, তো আপনারা দেখতে থাকুন। এই যে আমি এখান থেকে ছয় ইঞ্চি যে মাপটা দিছি, এই যে এই সুতাটা এই বরাবর আসবে, ঠিক আছে? এই বরাবর এনে আপনারা এটাকে বান দিয়ে দিবেন। আপনাদের যতটুকু দরকার মাপ দিয়ে ততটুকু বান দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে আমি বান দিয়ে দিতে আসি, এই আমি আপনাদেরকে আপাতত দেখাইতেছি কীভাবে আপনারা বানাইবেন। বান পরেই দিলাম, আচ্ছা বান দিয়ে তারপরে কি করবেন, এই সাইডেরটা, হ্যাঁ এই সাইডেরটা আপনারা এইভাবে দেখছেন, এইভাবে আপনারা কি করবেন, এই সাইডে যে বানটা দিছেন সেম।
এই মাপটা নেবেন, এখান থেকে এই পর্যন্ত একটা মাপ নেবেন, ঠিক আছে? আমি দেখাই আপনাদেরকে। এই যে ধরেন না আমি এই যে একটা মাপ নিছি, ঠিক আছে? এই যে মাপ, এই এতটুকু একটা মাপ নিছি। তারপরে এই যে ধরেন একটা মাপ নিছি, হ্যাঁ, এই যে মাপটা নিছি, নেওয়ার পরে এখান থেকে আবার এই বরাবর, এই দেখছেন বরাবর আছে, এই দেখেন বরাবর। আপনারা এরকম ভাবে বরাবর করে এটারে বাইন্দা লাগবেন, বাইন্দা লওয়ার পরে অটোমেটিকলি আপনার এটা অ্যাকুরেট হয়ে যাবে, এটার আর কোনো মাপ নাই, এটাই বরাবর। তো ফাইনালি আমাদের ঘুড়িটির ফাইনাল লুক হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এই যে এই মাথা দিয়ে যে সুতা দিয়ে দিয়েছি এইভাবে ঠিক আপনারা দিয়ে দিবেন। যে দাগটি নিয়েছি ছয় ইঞ্চি করে, ঠিক এইভাবে নিচে দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই যে দেখেন আমি কিভাবে দিচ্ছি সুতাগুলা, দেখছেন? এভাবে আপনারা দিয়ে দিবেন। কাইমগুলা কিভাবে বেঁধেছি নিচে দিয়ে, সবগুলা নিচে দিয়ে হবে, ঠিক আছে? শুধু এই কাইমটা উপর দিয়ে হবে, ঠিক আছে? এই কাইমটা দেখেন আমার ঘুড়িটা কত সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন একবারে স্ট্রং একটি ঘুড়ি, একবারে মাপে অ্যাকুরেট হয়ে গেছে, দেখছেন পুরো অ্যাকুরেট। আপনি যদি অ্যাকুরেট ঘুড়ি না বানান আপনার ঘুড়ি জীবনও উড়বে না। সারা বছর ধরে যদি আপনার সারাদিন চেষ্টা করে ঘুড়ি বানান আপনার ঘুড়ি জীবনও উড়বে না। তো আমি যেভাবে ঘুড়িটা বানাইছি আপনারা অবশ্যই ভিডিওটি দেখে ঘুড়িটা বানাবেন, অটোমেটিকলি আপনার ঘুড়িটি উড়বে। দেখছেন এই যে ঠিক এইভাবে বান দিবেন আপনারা। তো আরেকটি কথা হচ্ছে আপনারা এই যে এই বানটি যে দিছি, এই বানটির পরে আপনারা এই বানটির থেকে এরকম লম্বা অনেক দূর ধরে রাখবেন, প্রায় এক দেড় ফুটের মতো। আমি কম রেখে দিছি, আপনারা এক দেড় ফুটের মতো রাখবেন। তো এই আপনার ঘুড়ি যদি কোনো দিকে হেলে, উড়ে অবস্থা যদি কোনো দিকে হেলে, না মানার পর আপনারা এখান থেকে কান্নি বলা হয় ওটাকে, ওটাকে কান্নি বলা হয়। তো ওটা আপনাদেরকে দেখাই দিব ভিডিওর মাধ্যমে কিভাবে কান্নি দিবেন যদি কোনো দিকে ধরলে। দেখেন আমার ঘুড়িটি। তো এখন শুধু বাকি কাগজ লাগানো, আর আপনারা এইদিকে কয়টা টানা দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি ওটা আপনাদেরকে দেখাবো। ওটা মানে ঘুড়ি অনুযায়ী টানা দিয়ে দিবেন, ওটা না দিলেও চলে, মানে দিয়ে যাওয়াটা ভালো, কাইমটা আর এদিক সেদিক যায় না, তো আর কোনো সমস্যা হয় না, ঠিক আছে? এই যে এইভাবে আপনারা দেখছেন, এই যে নিচের কাইমটা দেখেন, এটা কত সুন্দর দেখা যায়। আর গোল করে দিলে এটা কিরকম সুন্দর দেখা যায় না, এইভাবে দিলে এটা অনেক সুন্দর দেখা যায়। মাপ অ্যাকুরেট মাপ দিয়ে আপনারা এটাকে সুন্দর করে ইয়া করে দেবেন, আর আপনার ঘুড়িটা কোনো দিকে সমস্যা করবে না। ঘুড়িটা অ্যাকুরেট ভাবে দেখেন, আমার ঘুড়িটা অ্যাকুরেট আছে, পুরোপুরি অ্যাকুরেট, কোনো মানে বাঁকার কোনো সিস্টেম নেই।
তো আমি কাগজ লাগাই আপনাদেরকে পুরো কাগজটা কিভাবে কাটবেন ওইটাও দেখাই দিব, বুঝছেন? আপনারা ভিডিওর সাথেই থাকুন। তো বন্ধুরা ফাইনালি আমাদের ঘুড়িটি দেখতে পাচ্ছ, এখন কাগজ কাটবো। আমরা এই যে বাজার থেকে কালো কাগজ কিনে এনেছি, কাগজ কাটবো। তো কাগজ কেটে সুন্দর করে সুই সুতা দিয়ে সেলাই করে তারপরে আমরা ঘুড়িটাকে অ্যাকুরেট করে আবার মানে নতুন রূপ দিব আর কি। তো দেখতে পাচ্ছ আমাদের ঘুড়িটি, এই যে আমি বলছিলাম এই যে এই সুতা দিয়ে এরকম টানা দিবা, টানা দিলে তোমাদের ঘুড়িটা স্ট্রং থাকবে, ঠিক আছে? সব দিকে টানা দিবা, টানা দিলে তোমাদের ঘুড়িটা আর কোনো সমস্যা হবে না। এই যে দেখো আমরা এখন কাগজ কাটবো, কাগজ কেটে অ্যাকুরেট করে, আর এবং কি তোমরা সবসময় কাগজটা কাটবে কিভাবে এটাও আমি দেখাই দিব, ঠিক আছে? তোমরা থাকো, অনেকে আসো ঘুড়ি বানাও কিন্তু ঘুড়িটা ঠিকমতো উড়াইতে পারো না, শখের ঘুড়ি উড়াইতে পারো না। তো এই ভিডিওটা দেখো, অবশ্যই অবশ্যই যারা এতদিন ঘুড়ি কিনে উড়াইছো তারা এখন নিজ ইচ্ছা তোমরা ঘুড়ি বানায় নিজেরাই উড়াইতে পারবা, ঠিক আছে? আমার সাথেই থাকো আর দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা আমি ফাইনালি কাগজ কাটা শুরু করতেছি। তো কাগজ কাটতে সময় লাগবো, সেটা তো আর দেখানো যায় না। তো তোমাদেরকে আমি কাগজটা কেটে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে তোমরা কাগজটা কাটবে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের ঘুড়ির কাগজটি অলরেডি কাটা শেষ। তো আমরা কিভাবে কাটছি দেখতে থাকো। এই যে কাগজটি তোমরা সবসময় কাইমের থেকে অনেক দূর বাহিরে রাখবা, অন্তত দেড় কর বাহিরে রাখবা, যাতে এটা শিলানোর সময় এরকম বটা বটাইতে পারো, ঠিক আছে? পুরো চারিপাশ এইভাবে তোমরা পুরো চারিপাশ এইভাবে তোমরা রাখবা, ঠিক আছে? তো তোমরা কাইটে রাখবা, আর এই কোনা দৃষ্টি তোমরা একটু কাইটে নেবে, তো এগুলি বাঁশ দিতে অনেক সুবিধা হবে, ঠিক আছে? তো আমাদের এগুলো কাটা শেষ। তো আমরা এখন শুধু সুই সুতা দিয়ে এটাকে সেলাই করে ফেলবো। সেলাই করার পরে তোমাদেরকে দেখাবো। আর তোমরা সবসময় সেলাই করা যদি শুরু করো তোমরা এই দিক থেকে শুরু করবে, ঠিক আছে? তো অলরেডি আমাদের ঘড়িটির ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, কাগজ লাগিয়ে ফেলেছি। তো আমরা পরবর্তীতে কিভাবে ঘড়িটির জুইত লাগায় এবং ভোর লাগায় ওটা আপনাদেরকে দেখাবো। তো নেক্সট ভিডিওতে আপনারা ওটা পাবেন। তো আপাতত আমরা এই ভিডিওটি দিয়েছি এবং পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আমরা ঘুড়িটি উড়াই। তো অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন, সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।